আহারে, কার টাইপিং এ নতুন মাইয়াটা সেই আইছে, চোখে মুখে শুধু লালসা লালসা। আহ হ্যাঁ, আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, হেই টিটু দেখে তোমাকে।
ও টিটু, ও মাই টিটু।
হাই হাই, আমি স্বপ্নে দেখতাছি না তো, তুমি আইসো আইসো।
হ্যাঁ গো সোনা টিটু, একটু ঘুরে দাঁড়াও, দেখো না আরো ভালোবাসা আমাদের কিভাবে হয়।
দাঁড়াইছি গো দাঁড়াইছি, আমি নষ্ট মনে নষ্ট চোখে।
দাঁড়াইছো, এই নাও জানো আমার ভালোবাসার আঁচড় খাও।
ও বাবা গো বাবা,
শালা লুচ্চা কোন হানের।
হালার কি যে বালের স্বপ্ন দেখি, শালা বাল সুদা স্বপ্ন আমারে সারে না। কেন এমন হলো? হ্যালো, কেডা কইতাছস?
হ্যালো স্যার, স্যার গো, আমি ডাক্তার জিকু স্যার। স্যার আমার আমার লবু, আমার লবু তো স্যার অ্যাক্সিডেন্ট করে পা ভাঙ্গা হুইতা পড়ে রয়েছে স্যার।
এ কস কি, ওর মতো ছেলে এই তল্লাটে আর দ্বিতীয়টি ছিল না, এক নিঃশ্বাসে মালের পুতুল শেষ কইরা দিত।
মেয়েদের ব্যাপারেও কোনো বাজ বিচার করতো না, সবাই রে সমানভাবে ভালোবাসতো স্যার।
হুম, বান্দির ফুতে ফোদো মাইরা দিত।
ও স্যার, পাট খেতে নিয়ে গিয়া স্যার, পাট খেতে।
এই জিকু, মনটা ভালো না রে, ভাল লাগতেছে না আমার লেবুটার কথা হইন না। একটা গান হুনা রে, একটু গান হুন না, মনটা ভালা হরি তোর। গা গা গান গা।
বন্ধু দুই দিন তোর বাড়িতে আইলাম, দেখা পাইলাম না। বন্ধু দুই দিন পর আইতে লাগে কষ্ট, যাইতে লাগে কষ্ট, আইতে লাগে কষ্ট, যাইতে লাগে কষ্ট। আজও আমি তোর বাড়িতে নাস্তা খাইলাম না।
রে বান্দির ফুত, আমার কষ্টের টিয়া দিয়া তুই নাস্তা খাইবি? নাস্তা খাবার দান্দাই আসস, তারা তোর দান্দা আমি ছুড়াইতাছি।
বললা জানো অনেক রাত হইছে, একটা গান টান গাইবা? মনটা ভাল লাগতেছে না, তোমার একটা গান শুনে ঘুমায় পড়ি। লেউরা সুদারে।
চলো বাবু, এবার রাখছি, হ্যাঁ মা খুব চেঁচাচ্ছে।
তো তোমার বাবাকে বলো আস্তে আস্তে করতে।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
টিটু লুইচা।
যাই ফোলাফান সবগুলারে ডাক দিয়া লই আহি, জিকুরে কল কইরা সবটিরে আনবার কই। একটা নতুন চাল চালাইতাছি, নতুন ধান্দা করতে হইব। আর্থিক অবস্থা ভালো না, দিন দিন কমা আইতাছে, ধান্দার পরিমাণও কমা যাইতাছে। ধান্দা শুরু করতে হইব, প্ল্যানটা দেখি কাজে লাগানো যায় নাই। দেই টাকলা যে করে কল দিয়ে দিই হালাই কই। হ্যালো টাকলা, কই রে তুই? তোর যে প্ল্যানিংটা কইছিলাম মনে আছে? ফুলাফান সবগুলো ডাইকা লইয়া, অফিসটা ইসকা ফাঁকা আছে, অন্য উস্তাদ মুস্তাদ কেউ নাই, আমি একলাই উস্তাদ। ইসকিয়া প্ল্যানটা দিয়ে কামে লাগান লাগে নাকি বুঝতেছিস তো? দান্দা ফান্দার অবস্থা খুব খারাপ, তোর আর আমার পকেট ভরুন তো লাগবো। লইয়া লইয়া ডাইকা লইয়া তাড়াতাড়ি লইয়া সব শালা করে। মন মেজাজ তেরা হয়ে রয়েছে, পুরা মাথা নষ্ট রে জিকু, ধান্দা করতে হইব, কি যে কষ্ট কষ্ট কষ্ট, আমার মাথা নষ্ট। ডাইকা লইয়া আমি আসি এনে।
ঠিক আছে উস্তাদ, আমি আইতাছি উস্তাদ, সব টিয়া লই আইতাছি। সবগুলার কাছ থেকে খাইতে হইব উস্তাদ, আমারও মাথা নষ্ট হয়ে রয়েছে উস্তাদ, দান্দা ফান্দি কম হয়ে আইতাছে, দান্দা করতে হইব উস্তাদ, মাথা পুরো নষ্ট আইতাছি উস্তাদ। উস্তাদ, আমাদের সকল সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দদেরকে আপনার শরণার্থে নিয়ে আইছি উস্তাদ। কথা কোন উস্তাদ, অগর লগে কথা কোন।
আসসালামু আলাইকুম আমার সকল প্রাণনাশ দুঃখিত, আমার সকল প্রাণবিন্দ ছাত্র ছাত্রীরা।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন স্যার? হঠাৎ করে জরুরি তলব মাইরা আঙ্গুর সবাই ডাইকা লই এলেন স্যার, জরুরি কোনো কথা আছে নাকি স্যার?
আছে মানে আর কইস না ফুলাফান, তোমাদের জন্য আমি খুবই সুখবর নিয়ে এসেছি। শুনলে তোমরা অনেক হয়তো অনেক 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 খুশি হবে আমার উপর, এবং তোমাদের প্রাণ প্রিয় প্রাণের টিটু স্যারকে তোমরা প্রাণ ভরে মন ভরে দোয়া করবা। আমি জানি তোমরা এরকমই ছাত্র আমার।
বুঝলাম না বান্দির ভিতরে আজকে হইছে কি, শালা ঘুষ করে এত প্রেম প্রীতি কইরা কবিদের ভাষায় কথা বলতেছে এত শুদ্ধভাবে, ঘটনাটা কি? কাহিনী তো ভালো লাগতেছে না। শালার।
আমার ওইল্লা, তুমি কি কিছু বললে বৎস আমাকে?
ইয়ে মানে না স্যার, আপনার কথা শুনে মনে প্রাণে দিল আমাদের সবার ধকধক ধকধক করে উঠতেছে স্যার। বলেন স্যার, কি বলবেন স্যার? আপনার আমরা সবাই আপনার কথা শোনার জন্য ব্যাকুল হয়ে আছি স্যার, আপনি বলেন স্যার।
ওকে আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দরা, সবাই মনোযোগ সহকারে তোমাদের প্রাণ প্রিয় টিটু স্যারের কথা শোনো। তোমরা কি জানো তোমাদের টিটু মোল্লা স্যার শুধু মোল্লাই নয়, তিনি যে একজন আলেমও বটে। আশা করি তোমাদের টাকলা জিকু স্যার সবকিছু তোমাদের আমার ব্যাপারে বলেছে। তো আমি কালকে আলেম করে রাতের বেলা মধ্যরাতে আর কি, বুঝছো, ঘুমাইতেছিলাম, তো হঠাৎ করে স্বপ্নে এক ফেরেশতা এলো আমাদের সাথে। আমার সাথে ওদের প্রায় কথোপকথন হয়, তো অনেক দূর দেশে পর্যন্ত গিয়ে আমি মনে করো যে অনেক আলেম টেলেম করছি, প্লাস জিন ভাইদের সাথে সাক্ষাৎ টাক্ষাৎ হয়, খুবই ভালো। নেটাজিন ফ্যাটাজিন সবাই আমার কাছে আসে, এই যে ওরা কোনো ঝামেলায় পড়লে বিপদে পড়লে আর কি সাহায্যের জন্য এই তোমাদের টিটু মোল্লা স্যার স্মরণ করে। তো আমি আলেম টেলেম বইলা দেই, আমার দ্বারাই ওরা বেঁচে আছে আর কি। তো ওরাও আমারে অনেক কিছু হেল্প করে দেয় আর কি, বুঝছো। তো তোমাদের জন্য ওরাই একটা সুখবর দিছে। তো কালকে অনেকক্ষণ ওদের সাথে মিটিং মিটিং হয়েছে, জানোই তো আজানের পর আবার এরা থাকতে চায় না, ওদের নাকি কুরকুরানি হয়। তো মনে করো আজানের আগে আগে পাঁচ মিনিট আগে দৌড় দৌড় ফেটে ছুটি চলে গেছে। কথাটা কইয়া তোমারে কই শোনো, তোমার আমি তোমাদের টিটু মোল্লা স্যার এমন একটা আলেমের তাবিজ দিমু সবাই রে, এই তাবিজ যদি তোমরা নাও সাত দিন কেন, পনেরো দিন কেন, এক মাস কেন, তিন দিনের মধ্যে তিন দিনের মধ্যে গাড়ি চালানি শিক্ষা উড়কে ফারকে খিলক্ষেত মুলক্ষেত ভৈরা নিকুঞ্জ মুকুঞ্জ উড়াইয়া উত্তরা মুত্তরা যা আছে মতিঝিল ধানমন্ডি এই কাজীপাড়া শেওড়াপাড়া কোনো ফেরা নাই, ভাড়া তো মারবার পারবাই, মানে পাংখা উড়োজাহাজের মতো তোমরা প্রাইভেট কার চালাইবা, চাক্কা খালি দেখবা ঘুরতাছে উঠতাছে ঘুরতাছে উঠতাছে, কি যে হইতাছে, মানে এত ভাল লাগবো তুঙ্গর, মনে হইব না যে গাড়ি চালাইতেছো, খালি মনে হবো যে প্লেন চালাইতেছো, প্লেন, বুঝছো। তো এই তাবিজটা যদি তোমরা না নাও বৎসগণ, তাইলে কিন্তু পারবা না, বুঝছো। তো আমি যেহেতু তোমাদের টিটু মোল্লা স্যার, মোল্লা হিসেবে আলেম, বুঝতে হইব তোমাদের। তো তাবিজগুলা তোমরা সবাই গ্রহণ করো, গ্রহণ করবা বলতে মানে আমি তাবিজগুলার মধ্যে ওই তোমার আমার জিন বন্ধুগণ মনে করো অনেক আলেম ঠালেম কইয়া দিছে, তো তো ওইগুলা রেডি করে রাখছি, সুতা মুতা লাগে আর কি তোমাদের পরাই দিমু একটু পরেই, সব কিছু ই রেডি হইতেছে আর কি, বুঝছো। জ্বালাই মুলাই হইতেছে, তাবিজগুলো জ্বালাই দেবো লাগে, জানোই তো পাক পবিত্রতার একটা ব্যাপার স্যাপার আছে। আবার উল্টাপাল্টা জায়গা যায়ও না যে, বুঝছো, আকাম কুকাম করো না যে, বুঝতেই তো পারো। তো তাবিজের মূল্য কিন্তু ওই এক হাজার করে সবাই দিয়া দিও, বুঝছো, কারণ তোমার আমার জিন বন্ধুরা কইছে মাংনা দিলে এটার ফল পাওয়া যায় না, বুঝছো। যদি মাংনা দেই ফল তো পাইবেই না, আরো ঝামেলা পড়বা, বুঝছো। মাংনা দিলে ফলের পরিবর্তে অফল হয়ে যাইব গা। এই ধরো গাড়ি চালাবার তো হুদাই অ্যাক্সিডেন্ট করে বয়ে থাকবা, মাথা ফেটে যাবো, হাত ভেঙে যাবো, পা ভেঙে যাবো, অক্কা হইতে পারো। তো ফটল তুলে তো লাভ নাই, দুনিয়া বহুত সুন্দর একটা দুনিয়া, দুনিয়া উপভোগ করো, গাড়ি চালানি শিখতেছ, মজা করে চালাইবা, হাতের স্পিড বাড়বো সবার থেকে। তোমরা talent, ultra talented, pro max driving শিখতে পারবা, ড্রাইভার হইয়া যাবা, বুঝো তো? এক হাজার সবাই তাহলে আমার রুমের ভিতরে গিয়া দিয়া দেও জমা কইরা, আর তাবিজগুলা লয়ে যাও, বুঝো নি পোলাপান? আসসালামু আলাইকুম আমার সকল ছাত্রছাত্রীবৃন্দ, এবার তোমাদের বক্তব্য বলো, আমি শুনতেছি।
স্যার, ঘটনা কি সত্য স্যার? এটা হলে স্যার আমি সবার আগে এক হাজার টাকা স্যার আপনাকে দিব। আপনি শুধু যত্ন করে গাড়ি চালানোটা শিখাবেন স্যার আমাকে। আমার বাবা বলেছে আমাকে বিএমডাব্লিউ কিনে দেবে স্যার। আমি স্যার এখনই আপনার রুমে গিয়ে টাকাটা দিয়ে দিচ্ছি স্যার। আর আমার আমার ক্লাসমেটরা, তোমরা সবাই স্যারকে টাকাটা দিয়ে দাও। অনেক সুন্দর গাড়ি চালাবো আমরা, দিয়ে দাও প্লিজ, সবাই দিয়ে দাও। আমি দিব, তোমরাও দিয়ে দাও।
ঘটনা সত্য মানে কি কইতেছো তো তুমি বৎস? হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমি তোমাদের টিটু মোল্লা স্যার, বিখ্যাত আলেম, বোঝো না এই ব্যাপারটা? এই যে আমার তাবিজ তোমাদের এই টাকলা জিকু স্যার সসম্মানে গ্রহণ করছে। ওর ওর বাচ্চা গাইচা বউ শ্বশুর শাশুড়ি এদা গেদা এই যা আছে সবাই রে দিছে, সবাই ফল পাইছে। ওরা গাড়ি চালাবার পারে না, তারপর স্টিয়ারিং বইলেই ওই তাবিজ পরা থাকলে অটোমেটিক স্টিয়ারিং ঘুরতে থাকে, আর ওরা আরামসে চালাতে পারে। কিরে জিকু,
হ্যাঁ উস্তাদ।
আমার আংটির ফল পেয়েছিস, আমার উপরে তোর বিশ্বাস জন্মিয়েছে।
কবে? হ্যাঁ, বিশ্বাস করছি, আমি তো তোমার খুঁজতাছি।
তুই তো বেটা খালি খুঁজবি। আংটি পাই, দুঃখিত, তাবিজটা পাই গাপটি মারছস, তোর আর খুঁজে পাওয়া যায় না, ফোন না দিলে তাই হোস না, আমার লগে চল। আচ্ছা ফুলাফানটা অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে, ওগুলো একটু মিষ্টি মুষ্টি খাওয়া। আমি বয়ে রয়েছি। এই আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা সবাই বসো, বসে একটু কিছু খাও, মিষ্টি মুষ্টি খাও। তোমাদের টাকলা জিকু স্যার মিষ্টি মুষ্টি আনুক, তোমরা একটু খাও। খেয়ে দিয়ে এক একজন রুমে যাও, রুমে গিয়ে এক হাজার করে টাকা নিয়ে দিয়ে তাবিজটা নিয়ে যাও, নাইলে কিন্তু সার্টিফিকেট পাবা না। তাবিজের উপরে কিন্তু সার্টিফিকেটও ডিপেন্ড করতেছে, বুঝা নিও।
বুঝতেছিলাম বুঝতেছিলাম মাঙ্গির পুতে দান্দা শুরু করছে শালা কুত্তা, শালা দান্দাবাজ। এখন সে বিখ্যাত আলেম হইছে, শালা আলেম, শালা দান্দাবাজ আলেম। দান্দা ছাড়া শালা কিচ্ছু বুঝতেছে না। আমরা শালা পড়ছি শালা দান্দাবাজের সিফানায় কিচ্ছু করা পারতাছি না। অর্ধেক ক্লাস গেছে গা, এখন টিয়াটা না দিলেও সার্টিফিকেট দিত না, শালা ধান্দাবাজের সার্টিফিকেটটা আটকায় লাইব। শালা ধান্দাবাজের বাচ্চা লাইগা জীবন যৌবন সব পার হইয়া যাইতাছে, যৌবন গুলা খসে খসে পড়তাছে আঙ্গর। টিয়া দেও সবাই, কি আর করবা, শালাই সার্টিফিকেট দিত না। ওর ধান্দাবাজের চুড়ে আমাদের রাইতের ঘুম হারাম হইয়া যায়, মুততেও পারি না শান্তি মতো, মুত হলুদ বর্ণ ধারণ করে। কপাল আঙ্গর কপাল। ফলাফান হুন।
<laughs> ডিটু রে ডিটু, ঘুষ কইরা রে ঘুষ কইরা। <laughs>